তো কি খবর, কেমন আছো?
ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। তো বেচা কেনা কেমন চলছে হাটে?
আছে আলহামদুলিল্লাহ মোটামুটি।
তো শীত তো শেষের দিকে, গরম আসছে, তো বেচা কেনা তো রেসপন্স বাড়বে, তাই তো?
জি ইনশাল্লাহ, আশা করা যায়।
তো হাতে চমৎকার দুটা পাখি, দুইটাই কোন প্রজাতি, ডাবল রেড ফ্যাক্টরের আছে। তো কোনটার দাম কেমন?
আচ্ছা ছাড়ো ভাই, কোনোর পাখি দেখছেন কথা বলতে?
না,
কথা বলা কোনোর পাখি।
কথা বলা কোনো পাখি কি বলে,
জি, ওর ভিডিও আছে, ওর নাম মিকি, ও মিকি সাউন্ড করতে পারে। আর আলোক যে পালছে তার নাম হলো আলোক, সে আলোকও বলতে পারে। এই দুইটা সাউন্ড করতে পারে। ওর দামটা হচ্ছে ৭,০০০ টাকা একদম।
মানে এটা কথা বলতে পারে একদম, এটা প্রমাণ তো দিতে পারবে, তাই তো?
কথা বলতে পারে। যদি কথা না বলে পাখির দাম রিটার্ন যাবে, ইভেন গাড়ি ভাড়া রিটার্ন যাবে।
তো শুনতে পেলেন আপনারা, এটা থেকে খুব কথা বলা পাখি।
ভিডিও প্রমাণ।
তো আপনারা যদি নিতে চান অবশ্যই প্রমাণ সহ নিতে পারবেন, প্রমাণও দেওয়া আছে। আর বাম হাতে যেটা আছে
এটা কথা বলে না, এটা সুপার টেম করা, ওর সাথে সঙ্গী, ওরে হাতে নিলে ওই আপনি চলে আসবে।
এটা দাম কত যাচ্ছে?
এটা ৫,০০০ টাকা পড়বে একদম।
5,000। এটা মেল না ফিমেল?
এটা এটা এখনো শিওর না ওরা, কিন্তু একসাথে থাকে, কোনো মারামারি করে না।
সবচেয়ে বড় কথা, অনেকে প্রশ্ন করে যে টেম করা পাখি দিয়ে কি বিট করা সম্ভব?
টেম করা পাখি দিয়ে বিট করা সম্ভব, তবে রেজাল্ট মোটামুটি আসে, ভালো আসবে না।
এরকম আছে না, তাই তো?
তবে টেম ছাড়া পাখির রেজাল্ট খুব ভালো আসে। টেম করা যদি ওইরকম প্রশিক্ষণ দেওয়া থাকে তাহলে টেম করা ভালো রেজাল্ট পাওয়া যায়।
তো শুনতে পেলে একটা ইনফরমেশন তথ্য, একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন পেতে পারলে। তো এখানে একটা আছে, এটা কেমন
এটা হলো কোকাটেল, এটাও টেম করা, যে এটা মেল, বয়স হলো আপনার ৮ মাস, চাইলে কথা শিখাইতে পারবেন, এখন শীষ বাজে আপাতত।
এটা
এটা ৩৫০০ টাকা।
3500 টাকা।
জি,
চমৎকার, এটা দাম 3500 টাকা। এটা সিনামনটা
এই সিনামনটার সাথে এটা জোড়া, জোড়া আকারে নিলে ৭,০০০, সিঙ্গেল নিলে ৩৫০০।
জোড়া বলতে মেল ফিমেল আছে।
মেল ফিমেল আছে।
তো এখানে নিচে কিছু পাখি আছে, অ্যালবিনো
অ্যালবিনো, অ্যালবিনো পেয়ারটা পড়বে ৬,৫০০ টাকা, ডিএনএ কার্ড সহ, রানিং পেয়ার।
রানিং, এই একটা 4000 টাকা, সবই তো রানিং।
এই পেয়ারটা ৪,০০০ টাকা। জি,
হলুদটা
কোনোটা পড়বে আপনাকে হচ্ছে ৬,৫০০ টাকা।
6500। আর এখানে যে ব্লুটা আছে টাইপিস ব্লু না
না, এটা হলো ব্লু অফলাইনের বলে, সঠিক বলতে পারবো না মিউটেশনটা আমিও।
কত দাম এটা?
এটা ৪,০০০ টাকা।
আর এইটা
এই জোড়াটা পড়বে ৪,০০০ টাকা। ফরপাসের সাথে লাভবার্ড।
ফোরপাসের সাথে লাভটা কি দুটো হয়?
আশা করি ওদের তো দেখতেছি,
তো দুটো তো দুটো আলাদা জেনারেশন।
হ্যাঁ, তারপরে একই থাকবে, মারামারি তো করে না।
তো কন্ট্যাক্ট নাম্বারটা বলে দাও।
হ্যাঁ, আরো এখানে ছিল পাখি।
Contact number. ও আরো আছে, ও আরো আছে, সানকুলের আছে,
জি জি, সানকোনোটা পড়বে আপনাকে হচ্ছে ১২,০০০ টাকা একদম, ডিএনএ করা মেল।
মেল
জি,
ককাটেল গুলো
কোকাটেল পাল জোড়াটা পড়বে আপনাকে হচ্ছে ৬,০০০ টাকা, এর জোড়াটা ৫,৫০০ টাকা।
যেটা ঝুলে আছে এটা মেল, মেলটা খুব অ্যাক্টিভ, সাইজটাও ভালো আর অ্যালবিনো
এটা মেল। অ্যালবিনো 5.5।
5.5। নিচে আছে যে কিছু
নিচে 3 পিস আছে, গ্রেটা হলো আপনার 1800 টাকা, আর দুইটা হলো 2500 টাকা করে।
2500 করে পার পিস দেওয়া। অ্যালবিনোটা আর লুটিনোটা, তাই তো? তো বেশ কিছু পাখি ছিল, বিশেষ করে টেপ পাখিও আছে। কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
Mobile number 01881413515, location Dhaka Mohammadpur.
আর ডেলিভারি পসিবল?
সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি, তবে ঢাকার বাইরে ফুল টাকা আগে পেমেন্ট করতে হয়।
ঢাকায় কত, ঢাকার বাইরে কত?
ঢাকার বাইরে ফুল ডেলিভারি চার্জ 600 টাকা, ঢাকার ভিতরে এটা জায়গা অনুযায়ী।
তো অনেকে তো 500 দেয় ঢাকার বাইরে।
ঢাকার বাইরে 500 দেয়, 600 দেয়, এটা আলোচনা যাবে, কিন্তু 500 টাকার কম হবে না।
ধন্যবাদ।
জি ভাই, আপনার ধন্যবাদ।